আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছের এবং দূরের যে সমস্ত প্রিয় বন্ধুগণ আমাদেরকে দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব শবে কদরের ফজিলত নিয়ে। শবে কদর বলা হয়, সব অর্থ রাত, কদর মানে মহিমা, পবিত্র। সব এই শব্দটি ফার্সি শব্দ, কদর এটি আরবি শব্দ। ফার্সি এবং আরবি এর সমন্বয়ে শবে কদর হয়েছে। আরবিতে একে বলা হয় লাইলাতুল কদর, অর্থাৎ মহিমান্বিত রাত, বরকতপূর্ণ রাত। প্রিয় দর্শক মণ্ডলী, ইবাদতের মৌসুম, ইবাদতের বসন্তকাল রমাদানুল মুবারকের শেষ দশক আল্লাহ রব্বুল আলামিনের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। আল্লাহ রব্বুল আলামিন বারোটি মাসকে সম্মানিত করেছেন, তার মধ্যে সবথেকে দামি মাস হচ্ছে রমাদানুল মুবারক। আর এই রমাদানুল মুবারককে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন একটি রাতের জন্য, যে রাতে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন। সেই রাতটি হলো শবে কদর, অর্থাৎ লাইলাতুল কদর। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে সাতানব্বই নম্বর সূরা সূরাতুল কদরের মধ্যে এই রাতের ফজিলত বর্ণনা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি এই লাইলাতুল কদরে কোরআনুল কারীম নাজিল করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা কি জানো লাইলাতুল কদর কি? আল্লাহ রব্বুল আলামিন নিজেই উত্তর দেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, অর্থাৎ লাইলাতুল কদর এই রাত্রি এমন একটি দামি রাত, যেই রাত্রি হাজার রাতের থেকে উত্তম। অর্থাৎ হাজার রাত ইবাদত করলে যে মর্যাদা, যে সওয়াব পাওয়া যায়, এই লাইলাতুল কদরে এক রাত ইবাদত করলে হাজার রাত থেকে বেশি সওয়াব, মর্যাদা পাওয়া যায়। প্রিয় দর্শক, এই রাতের ফজিলত কোরআনুল কারীম থেকে আমরা জানতে পেলাম। প্রিয় দর্শক, বুখারী শরীফের এক হাজার নয়শত এক নম্বর হাদিসের মধ্যে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় লাইলাতুল কদরে ইবাদত করবে, আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই রাত সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতের কি ফজিলত সেটি বর্ণনা করেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই রাত কবে এ বিষয়টি নিশ্চিত নয়, তবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তোমরা শবে কদর রমাদানুল মুবারকের শেষ দশকে তালাশ করো। হাদিস শরীফের মধ্যে একটি বিষয় আরও স্পষ্ট করে দিয়েছেন যে শবে কদর এই রাতটি বেজোড় রাত্রি হবে, অর্থাৎ একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনতিরিশ এই রাতগুলোতে শবে কদর হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, তাহলে ইবাদতের এই মৌসুমে শবে কদরে আমরা যেন এই রাত্রিকে পাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।